Hello my dear student, আমি বাবর আলী। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের বাক্য অধ্যায়টির প্রথম পর্ব আলোচনা করব। দেখো, বাক্য কি বা বাক্য কাকে বলে? তো বাক্য গঠনের শর্ত জানার আগে একটু বাক্য জেনে নিই কাকে বলে। না, বাক্য কাকে বলে তার সংজ্ঞা হিসাবে আমি এটা লিখতে পারি যে, যে পদসমূহের দ্বারা কোনো একটি অর্থপূর্ণ কথা বলা যায় কিংবা মনের কোনো একটি ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। তো বাক্য তো বলে কাকে জেনেই নিলাম, কিন্তু এই বাক্য নির্মাণের তিনখানা শর্ত রয়েছে। এই শর্তগুলো যদি মেনটেন না করে তাহলে সেটাকে আমি কিন্তু বাক্য বলবো না। তো শর্ত তিনটি কি? এক নম্বর হলো আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি। এখন যদি প্রশ্ন আসে বাক্য নির্মাণের শর্ত কয়টি ও কী কী, তাহলে কিন্তু আমাদের এই তিনটা লিখতে হবে। তাহলে আমরা একে একে জেনে নিই। দেখো, আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা শব্দের অর্থ কি? এগুলো কমা দিতে হতো। আকাঙ্ক্ষা শব্দের অর্থ হলো বাসনা, আলাদা আলাদা বাসনা বা আগ্রহ বা কৌতূহল। বাসনা, আগ্রহ বা কৌতূহল। তাহলে এই আকাঙ্ক্ষা কাকে বলছে না, বাক্যের কোনো বক্তব্য সম্পূর্ণরূপে জানার জন্য, বাক্যের কোনো বক্তব্য সম্পূর্ণরূপে জানার জন্য শ্রোতার মনে যে আকাঙ্ক্ষা থাকে, শ্রোতার মনে যে আকাঙ্ক্ষা থাকে তাকে পরিতৃপ্ত করে যে পদসমষ্টি তাকে বাক্যের আকাঙ্ক্ষা বলে। তাহলে মনের ভাব প্রকাশ করতে গেলে যে সমস্ত পদসমষ্টি করা দরকার পড়ছে সেগুলোকে বাক্যের আকাঙ্ক্ষা বলছে। এই গেল সংজ্ঞা। উদাহরণ দিয়ে একটু বোঝাই। দেখো, যেমন হরিদার গলার স্বর। এই হরিদার গলার স্বর বলার পর কিন্তু আমি থেমে গেলাম। তাহলে এখানে দেখো, তারপরেও কিছু বাক্যের দরকার, আমরা তারপরেও কিছু শব্দের প্রয়োজন ছিল এই বাক্যের অর্থটা সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য, কিন্তু হরিদার গলার স্বর বলে কিন্তু আমি থেমে গেলাম। তাহলে মনের ভাব কি প্রকাশ হলো? মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থেকে গেল না যে কিছু একটা তারপরে তারপরে। অর্থাৎ আমি আর একটা বাক্যের উদাহরণ দিয়ে বলছি, শুনে নাও। যদি বলো যে আমি বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে পর থেমে গেল কথাটা বলে, তাহলে কি এটা বাক্য হলো? তুমি বলতে যে বাড়ি গিয়ে আমি ভাত খাবো, এই পর্যন্ত বললে তোমার বাক্যটা বা মনের আকাঙ্ক্ষাটা পূরণ হতো। কিন্তু যদি বলে বাড়ি গিয়ে বা বনে থাকে, এবার বনে কী থাকে? বাঘ থাকে, এই কথাটা বলতো যে বনে থাকে বাঘ, তাহলে বাক্য হতো। এখন তুমি যদি বলো যে বনে থাকে দিয়ে থেমে যাও, তাহলে কি তোমার মনের ভিতরে একটা খুসখুস করবে না, খোঁচা দিবে না যে তারপরে কি, তারপরে কি? এই যে তারপরে কি বা তারপরে কি, এই যে জানার আগ্রহ, সেটাই বলছে আকাঙ্ক্ষা। তাহলে এখানে কি হতো উত্তরটা? না, হরিদার গলার স্বর এরকমের নয়, অর্থাৎ গলার স্বরের পর এরকমের নয়, এই কথাটুকু না বললে কিন্তু আমার মনের ভিতরে আকাঙ্ক্ষা থেকেই যায়। তাহলে আমি এই যদি আকাঙ্ক্ষা রেখে দিই তাহলে এটা একটা বাক্য হবে না, সেটা দোষে দুষ্ট হয়ে যাবে। কি দোষে দুষ্ট হবে? না, আকাঙ্ক্ষাহীনতা দোষে দুষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের এই বাক্যটা হরিদার গলার স্বর এরকমভাবে যদি লেখা থাকে তাহলে সেই বাক্যটাকে বলবো যে আকাঙ্ক্ষাহীনতা দোষে দুষ্ট। চলো নেক্সট।
শর্ত নম্বর 2, যোগ্যতা। একটা বাক্য হতে গেলে তার যোগ্যতাও দরকার। যে কোনো জিনিস হতে গেলে যোগ্যতা দরকার নেই, তার কোয়ালিফিকেশন থাকা দরকার নেই। ঠিক বাক্য হতে গেলেও বাক্যেরও একটা যোগ্যতা থাকা দরকার। যোগ্যতা শব্দের অর্থ হলো উপযুক্ততা। তাহলে যোগ্যতা কাকে বলে বাক্যের? না, বাক্যে ব্যবহৃত পদসমষ্টি, বাক্যে ব্যবহৃত পদসমষ্টি যে ভাব বা অর্থ প্রকাশ করে তার সঙ্গে বাস্তব অভিজ্ঞতা, তার সঙ্গে বাস্তব অভিজ্ঞতা বা প্রকৃত সত্যের যদি উপযুক্ততা বা সঙ্গতি থাকে তবে তাকে বাক্যের যোগ্যতা বলে। অর্থাৎ তুমি যেটা মুখে বলছো সেটা যদি বাস্তব অভিজ্ঞতা থেকে বলো বা সেটা যদি প্রকৃত সত্যের উপযুক্ততা বা সঙ্গতিতা পায় তবেই তাকে কিন্তু আমরা বাক্য বলবো। প্রকৃত সত্য হতে হবে তাকে, তুমি যেটা বলবা সেটা প্রকৃত সত্য হতে হবে, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তাহলে দেখো একটা বাক্য দিয়ে আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই যে গরু আকাশে ঘাস খাচ্ছে। এই যে তুমি এটা বললা, এটা কি তোমার বাস্তব অভিজ্ঞতা থেকে তুমি পেয়েছো যে আকাশে গরু ঘাস খায়? কোনোদিন দেখেছো তুমি? বাস্তব অভিজ্ঞতা তোমার এটা কি, বা এটা কি প্রকৃত সত্য? অবশ্যই নয়। তাহলে কি এটা যোগ্যতা আছে? এই বাক্যটার যোগ্যতা আছে? নেই। এটা তাহলে কি যোগ্যতাহীনতা দোষে দুষ্ট। এই বাক্যটাকে বলবো যোগ্যতাহীনতা দোষে দুষ্ট। আবার যদি আমি বলি যে ছেলেটি উঠোনে সাঁতার কাটছে, কারণ ছেলেটিকে উঠোনে সাঁতার কাটতে পারবে? বারান্দায় কি সাঁতার কাটা যায়? ছেলেটি জলে সাঁতার কাটছে বলা যেতে পারে, কিন্তু উঠোনে সাঁতার কাটছে এই কথা তো বলা যাবে না। তাহলে এইগুলো হলো যোগ্যতাহীনতা দোষে দুষ্ট। অ্যাকচুয়ালি গরু আকাশে ঘাস খাচ্ছে এই কথাটা বাক্য নয়, বা এটা বাক্য নয়। বাক্য হলো এইটা যে গরু মাঠে ঘাস খাচ্ছে, এইটা ঠিক, এইটা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, এইটাই হলো প্রকৃত সত্যের অধিকারী। চলো নেক্সট, 3 নম্বর শর্ত হচ্ছে আসক্তি। আসক্তি শব্দের অর্থ হলো নৈকট্য বা মিলন। নৈকট্য মানে কি? কাছাকাছি, মিলন অর্থাৎ মিলিত। এখন দেখো আমরা বাক্য আমরা বাংলাতে দেখেছি বা ইংরেজিতে তোমরা করো কি সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট বসাও তোমরা ইংরেজিতে, এরকম মানে গঠন। বাংলাতে কি বলো তো, প্রথমে হলো কর্তা, তারপরে কর্ম, তারপর শেষে ক্রিয়া হয়। যেমন আমি ভাত খাই, এভাবে আমরা সাজাই। এখন যদি বাক্যর গঠনকে যদি আমি উল্টাপাল্টা করে দিই, উল্টাপাল্টাভাবে যদি লিখি, কর্তার জায়গায় যদি লিখে দিই ক্রিয়া, ক্রিয়ার জায়গায় যদি লিখে দিই কর্তা, কর্মের জায়গায় যদি লিখে দিই মানে হয়তো কর্তা, এরকমভাবে যদি উল্টাপাল্টা করি তাহলে কিন্তু সেটা বাক্য বা আসক্তি মেনটেন করছে না বাক্যের। আমরা বাচ্চা অবস্থা বা 3-4-এ আমরা দেখেছি বা পড়েছিলাম যে কিছু শব্দ দেওয়া থাকে যে একটা বাক্য তৈরি করতে গেলে বা একটা সুন্দর বাক্যের সমস্ত শব্দগুলোই দেওয়া আছে একটা লাইনে, কিন্তু সেগুলো পরপর বসা নাই, উল্টাপাল্টাভাবে বসা আছে। তো এই যে উল্টাপাল্টাভাবে বসা আছে, বলছে প্রশ্নে বলছে যে উল্টাপাল্টাভাবে যে শব্দগুলো বসা আছে সে শব্দগুলো দিয়ে একটা বাক্য তৈরি করো। ওই যে উল্টাপাল্টাভাবে বসানো আছে সেটাই হচ্ছে আসক্তিহীনতা বা আসক্তিহীনতাভাবে বসা আছে বা আসক্তি নাই, সেটাকে আসক্তি তৈরি করতে বলছে, মানে সাজিয়ে লিখতে বলছে। আমি একটা উদাহরণ দিই, ক্লিয়ার হবে। বলছে তার স্বরে হ্যাট গাইছেন, তার স্বরে হ্যাট গাইছেন গান আলোবাবু বাজিয়ে। দেখো এই একটা বাক্য তৈরি করার ক্ষেত্রে যতগুলি পদের দরকার সমস্ত পদগুলোই কিন্তু এই বাক্যটার মধ্যে আছে, কিন্তু সঠিকভাবে বসা নাই, নৈকট্য নেই, মিলন নেই, এই জন্য এটাকে বলছি আসক্তিহীনতা দোষে দুষ্ট। দেখো ওই শব্দগুলো বা ওই পদগুলো দিয়েই দেখো একটা আমি নিচে বাক্য লিখেছি, ওইগুলো দিয়েই। তাহলে এখানে দেখো সাজিয়ে লেখার ক্ষেত্রে এটা কিন্তু বাক্য হয়ে গেছে। বলছে আলোবাবু হ্যাট বাজিয়ে তার স্বরে গান গাইছেন। আলোবাবু হ্যাট বাজিয়ে, হ্যাট হবে এটা, হ্যাট বাজিয়ে তার স্বরে গান গাইছেন। এইটা দেখো বললাম তো, এটা বাক্যের ভাব প্রকাশ হলো বা নৈকট্য আছে। তাহলে এইটা হলো আসক্তি, বাক্যের আসক্তি। আর উপরের বাক্যটা হলো আসক্তিহীনতা। চলো দু একটু উদয় করি, প্র্যাকটিস। দেখো প্রশ্ন দুই একটা আমি করে দিচ্ছি তোমাদের, যে প্রথাগত ব্যাকরণের বাক্য গঠনের তিনটি শর্তের কথা প্রথম কে বলেছিলেন? প্রথম কে বলেন? এটা উত্তর হবে বিশ্বনাথ কবিরাজ। নিচের কোন বাক্য গঠনের ত্রিসূত্র বা তিনটি শর্ত নয়? নিচের কোনটি বাক্য গঠনের ত্রিসূত্র নয়? দেখো আসক্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা না আসক্তি। এখানে দেখো এই তিনটে শর্তের মধ্যে পড়ে না প্রথমটা, যেটা হচ্ছে আসক্তি। আমি আসক্তি বলিনি, আমি তিনটি শর্ত বলতে গিয়ে বলেছিলাম আসক্তি, আসক্তি নয় আসক্তি। আসক্তি মানে হলো নৈকট্য বা মিলন। তারপরে নেক্সট প্রশ্ন, ঘন মেঘের ভেতর দিয়ে হাঁটছি। তাহলে ঘন মেঘের ভিতর দিয়ে হাঁটছে, আচ্ছা ঘন মেঘের ভিতর দিকে হাঁটা যাবে, বাক্যটার কি বাস্তব সত্যতা আছে বা সত্যের অধিকারী কি, বাস্তব অভিজ্ঞতা কি? নয়। তাহলে এটা কি বাস্তব সত্যতা নেই, যোগ্যতা নেই এর, তাহলে যোগ্যতাহীনতা দোষে দুষ্ট, অর্থাৎ যোগ্যতা নেই বাক্যটার, এই বাক্যটার যোগ্যতা নেই। কোন শর্ত পালন করেনি না যোগ্যতা শর্তটি পালন করেনি। এই ছিল তোমাদের আজকের আলোচনা। যদি এই ভিডিওটা থেকে তোমরা সামান্য পরিমাণও উপকৃত হও, কিছু বুঝতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো এবং লাইক করে শেয়ার করে দাও।